বন্ধুরা, আমরা আজকে মুসৌরি ছেড়ে চলে যাচ্ছি। আমরা আমাদের আপন গন্তব্য সুইট হোম বাড়ির পথে এখন। তো dhanaulti যাব, dhanaulti হয়ে আমরা চলে যাব হরিদ্বার। যাই হোক, আমরা এই রুম ছেড়ে দিচ্ছি, মুসৌরি আজকেই ছেড়ে দিচ্ছি। তো আমার পরিবার কেমন লাগলো?
খুব এনজয় করেছি আমরা মুসৌরি।
হ্যাঁ
অনেকদিন ধরেই মানে আসবো আসবো করছিলাম এদিকটায় আর কি, যাক ফাইনালি হয়েছে আর কি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ
ঠিক আছে। আর রুমটা খুবই সুন্দর ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আর এদের সার্ভিসও খুব ভালো আমরা পেয়েছি।
যাই হোক, আর ছোট্ট ছোট্ট হোটেল,
হ্যাঁ,
ছোট্ট হোটেল, হ্যাঁ, কিন্তু neat and clean, খুব
কিন্তু
neat and
ভালো লেগেছে।
neat and clean. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্লিন, রুমটাও ভালো, রুমটাও বড়, স্পেশিয়াস।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, স্পেশিয়াস, হ্যাঁ।
চলো, আর বাইরের দৃশ্য একবার দেখুন, আমাদের জানালা দিয়ে দেখুন, পরিষ্কার আকাশ।
হ্যাঁ, আমাদের জানলা দিয়ে খুব সুন্দর।
কালকেও এরকম পরিষ্কারই ছিল। আর একেবারে সবুজ পাহাড়ের সমস্ত গাছগুলো, মুসৌরি শহর। চলুন বন্ধুরা, এগিয়ে যাই। क्या क्या ঠিকানা क्या है এই জায়গাটা?
यहाँ है clock tower Mussoorie Landour, Landour बाजार।
ক্লক টাওয়ার, মুসৌরি, ল্যান্ডোর বাজার। তো এই জায়গাটা সত্যিই খুব ভালো লাগলো। ছোট্ট হোটেল, এ হলো রিসেপশান, আর এ হলো পবন। খুব খুব ভালো ছেলে, আমাদেরকে খুব সুন্দরভাবে সার্ভিস দিয়েছে।
Hello sir.
যখন ফোন করেছি সঙ্গে সঙ্গে ও চলে এসছে এবং আমাদের খাবার দাবার যা যা দরকার সব প্রোভাইড করেছে। তো আপনারাও চাইলে এই হোটেলে আসতে পারেন। হোটেলটা ছোট হলেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর পবন খুব মিশুকে ভালো ছেলে, এখানকারই ছেলে ধনৌলটির। যাই হোক, ম্যানেজারবাবু নেই এখন। তো আমরা এই হোটেলে 204 নম্বর রুমে ছিলাম। আসলে অল্প অল্প করে রুমগুলো রিনোভেট হচ্ছে, তো সেই জন্য কিছু কিছু রুম পুরনোও রয়েছে, কিন্তু তাহলেও 204 নম্বর রুমটা অসাধারণ। ওই রুমে তো ভিডিও আপনারা দেখেছেন। যাই হোক, আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখন এখান থেকে চলে যাব dhanaulti. তো চলুন, যেতে যেতে আবার সব দেখা হবে। আর এই দৃশ্য তো আপনারা দেখলেন মুসৌরির। পবন,
Yes sir. Okay sir.
ফির মিলেঙ্গে।
जी जी बिल्कुल सर।
রেডি?
রেডি।
চলো এগিয়ে যাই।
ফ্রিজিং কোল্ড আজকে।
Freezing cold. এই হচ্ছে আমাদের গাড়ি।
ঠান্ডা, হাত পা নাড়ানো যাচ্ছে না, স্লো হয়ে যাচ্ছে।
তো এই হলো ক্লক টাওয়ার, দেখুন বন্ধুরা। আর ঠিক টাওয়ারের পাশেই এই হোটেল ক্যাসেল ভিউ, ছোট্ট হোটেল। বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি লাল টিব্বার দিকে। রাস্তাটা খুবই সরু এবং খুবই চড়াই, তো দেখতেই পাচ্ছেন। আর লাল টিব্বায় গিয়ে দেখি কেমন ভিউ দেখা যায়, সব আপনাদের দেখাবো। আজকেই মুসৌরিতে আমাদের শেষ দিন, এরপরে আমরা চলে যাব ধনৌলটির দিকে। আমরা লাল টিব্বা এসে গেছি। জায়গাটা ভারী সুন্দর। এখান থেকে আজকে আমরা দেখতে পাবো পুরো হিমালয়ের রেঞ্জ, সাদা তুষারাবৃত রেঞ্জ, আশা করি দেখতে পাবো। এখানে একটা ক্যাফে রয়েছে, এই ক্যাফের ছাদ থেকেই সব থেকে সুন্দর দেখা যায় এই সাদা তুষারাবৃত হিমালয়ের রেঞ্জ। আমরা তো লাল টিব্বায় এসে এটা একটা রেস্টুরেন্টে এখানে অর্ডার করা যায়, এখান থেকে সুন্দর ভিউ দেখা যায়। আমরা আগে ভিউটাই দেখে আসি, চলো মো। আমাদের থেকে 50 টাকা পার পার্সন টিকিট নিয়েছে। যদি আমরা এখানে খাওয়া দাওয়া করি তাহলে ওটা বাদ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি পুরো 360 ডিগ্রি ভিউ দেখাচ্ছি, তারপরে যতটা সম্ভব জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখন দেখা যাচ্ছে ইয়েতে লেন্সে।
হ্যাঁ, দেখা তো যাচ্ছেই। মুসৌরির মোস্ট বিউটিফুল প্লেস এই লাল টিব্বা, এখানে অবশ্যই আসবেন। ভালোভাবে দেখুন, পাইন গাছগুলো দেখুন। নেচারকে এত কাছ থেকে দেখে আমাদের খুবই ভালো লাগছে। আর এই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এটা ভেবে আরও ভালো লাগছে। এটি একটি ছোট্ট ক্যাফে, ওপরে বাইনোকুলার রয়েছে, বাইনোকুলার ফ্রি, যে কেউ ওপরে উঠলেই দেখতে পারেন। আর এই হলো তুষারাবৃত শিবালিক রেঞ্জ। এখানে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী সবই ওদিকে।
আর যতদূর সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরা এর থেকে বেশি আর জুম করে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা সকালবেলায় একটু আমাদের ছোটোখাটো ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এই lal tibba আমার সবথেকে ভালো লেগেছে। তবে মুসৌরি সত্যিই বন্ধুরা পাহাড়ের রানী, এটা মানতেই হবে। অন্যান্য হিমালয়ের যে ট্যুরিস্ট ডেস্টিনেশানগুলো সেগুলো নিশ্চয়ই ভালো, কিন্তু মুসৌরি এক কথায় অসাধারণ। আমাদের lal tibba দেখা হয়ে গেল, ভিউ পয়েন্ট সব দেখা হয়ে গেল। এখন আমরা আবার এগিয়ে যাব dhanaulti র দিকে। পথের দৃশ্য দেখুন বন্ধুরা, আমরা এখন dhanaulti র দিকে এগিয়ে চলেছি। আর আমার বেড়ানোর ভিডিওতে পথের কিছু দৃশ্য আমি অবশ্যই রাখার চেষ্টা করি। ভিডিও তো অনেক বড় হয়ে যায়, পথের অনেক দৃশ্য আমার তোলা হয়ে যায়, কিন্তু শেষে সব সুন্দর সুন্দর দৃশ্য আমাকে বাদ দিতে হয় সময়ের অভাবে। এখানেও তার ব্যতিক্রম হবে না, বুঝতেই পারছি। বন্ধুরা, dhanaulti যাওয়ার পথে আমরা এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে পড়লাম। এই জায়গাটা দেখুন, সমস্ত পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে, পুরো শিবালিক রেঞ্জ দেখতে পাচ্ছেন। আমি আমার এই ক্যামেরা একটু জুম করার চেষ্টা করি। আমি যতটা সম্ভব জুম করলাম, পুরো শিবালিক রেঞ্জ দেখা যাচ্ছে, কেদারনাথ, বদ্রীনাথ সব দেখা যাচ্ছে। বন্ধুরা, এই সুন্দর জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
Top of the world. খুব ভালো।
Top of the world. আর সঙ্গে সঙ্গে দেখুন পুরো তুষারাবৃত বরফের সমস্ত শৃঙ্গ।
ভালো লাগছে? খুব সুন্দর। চলো এগিয়ে যাই। হ্যাঁ, আমরা dhanaulti ঢুকে পড়েছি। দুধারে হোটেল, লজ, হোমস্টে সবই আছে। এখানেও আপনারা এসে থাকতে পারেন, খুব মজা হবে। তবে মুসৌরির থেকে dhanaulti কিছুটা হলেও ফাঁকা ফাঁকা, জায়গাটা খুব সুন্দর। আমরা এখন এগিয়ে চলেছি সারকান্ডা মায়ের দর্শন করতে, সেই পাহাড়ের চূড়ায় রোপওয়েতে চড়েই যাব স্থির করেছি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ধনাউল্টিতে সারকন্ডা দেবীর মন্দিরে। এই হচ্ছে সিঁড়ি, ওপর থেকে আমরা রোপওয়ে চড়ব। আর এই হলো চতুর্দিকের পরিবেশ। আর আকাশটা দেখুন বন্ধুরা, আকাশ একেবারে ঘন নীল আকাশ। চলুন এগিয়ে যাই, চলো চলো, ঠিক আছে, আস্তে আস্তে ওঠো, চলো।
1.5 কিলোমিটার।
আচ্ছা দাঁড়াও, চলো।
এটা একটা শক্তিপীঠ জানো তো বাবা, এখানে মা সতীর মাথা পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, 3,
यहाँ बैठी चेयर पर।
ওকে। বন্ধুরা, অনেক উঁচুতে হেঁটে আসলাম, খুব কষ্ট হয়েছে, কিন্তু বেশ ভালোও লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে লাগছে। এটা একটা শক্তিপীঠ, sarkanda devi temple. এখানে মা সতীর মানে হেডটা এখানে পড়েছিল আর কি। যখন শিব ঠাকুর কৈলাসে ফেরত নিয়ে যায় মাকে, তো মায়ের ইয়ে তো বডিটা ইয়ে হয়ে গেছিল, তো মাথাটা এখানে পড়েছে।
মায়ের মাথা এখানে পড়েছিল, সেই জন্য sarkanda temple খুব জাগ্রত।
হ্যাঁ, temple খুব জাগ্রত। 51 শক্তিপীঠের মধ্যে এটা একটা।
এবারে আমাদের হরিদ্বার মুসৌরি ট্যুরে আমরা বেশ কিছু রোপওয়ে চড়ে নিলাম। আর সত্যি বন্ধুরা, এই রোপওয়েতে চড়ে ওপর থেকে নিচের পাহাড়, আকাশ, সমস্ত কিছু আমার এত ভালো লাগে যে আমি রোপওয়ে আছে দেখলেই চড়ে বসি। আর রাস্তাও রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা সারকান্ডা মায়ের মন্দিরে রোপওয়েতে করে উঠছি। নিচে যারা পায়ে হেঁটে যাচ্ছেন, পাশেই রাস্তা রয়েছে, পায়ে হেঁটেও যাওয়া যায়, তবে বেশ কষ্টকর, সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। দেখুন পুণ্যার্থীরা পায়েও হেঁটে যাচ্ছে। আর পাখির চোখে ওপর থেকে পাহাড় দেখা, এ তো আলাদাই আনন্দ। এই আনন্দ আপনারা এখানে এলে তবেই অনুভব করতে পারবেন। আমার স্ত্রী খুব ভয়েই বসে আছে। দেখুন, সত্যি অনেকের ওপরে উঠলেই রোপওয়েতে চললেও ভয় লাগে। আমার স্ত্রী তাদেরই একজন। তবে আমার কন্যার কোনো ভয় করছে না। আমার এরকম ক্যামেরা নিয়ে যত্রতত্র বিচরণ ওনার একদমই নাপসন্দ। অবশেষে আমরা একদম পাহাড়ের ওপরে চলেই আসলাম। আমরা এখন এগিয়ে চলেছি মায়ের মন্দিরের দিকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বন্ধুরা, সারকান্ডা মায়ের মন্দিরের পরিবেশ তো আপনারা দেখলেন, আর দেখুন সেই বিশাল বরফাবৃত পর্বত শৃঙ্গগুলো, শিবালিক রেঞ্জ। আমি ক্যামেরার লেন্সে কতটা আপনাদের সুন্দরভাবে দেখাতে পারবো জানি না, কিন্তু আপনারা অবশ্যই মুসৌরি আসলে dhanaulti তে এসে এই সারকান্ডা মায়ের মন্দিরে অবশ্যই আসবেন। 51 পীঠের এক পীঠ এই সারকান্ডা মায়ের মন্দির। আর এখানে আসলে যা পরিবেশ দেখতে পাবেন, এক কথায় অসাধারণ। আমরা এখানে ছবি তুলতে পারলাম, কিন্তু মায়ের মন্দিরের ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ হবে না। যাই হোক, মায়ের মন্দির দেখুন বন্ধুরা। আর আকাশ তো একেবারে ঘন নীল। একটু মায়ের দর্শন সেরে আসি। বন্ধুরা, সারকান্ডা মায়ের মন্দিরে এসে আমাদের এই জায়গাটা এত ভালো লাগলো, ভাষায় বর্ণনা করা যাবে না। আর আপনারা তো নিশ্চয়ই দেখলেন, আমি যতটা সম্ভব আমার ক্যামেরায় দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের তিনজনারই খুবই ভালো লেগেছে
খুবই ভালো লেগেছে, যেন যে মাকে সাক্ষাৎ সামনে পেয়ে গেছি, মনে হচ্ছে মা স্বয়ং বসে আছেন, সব ভালো করে।
একদম।
আর চারিদিকে ভিউ এত সুন্দর, টেম্পলটা তো খুবই সুন্দর, আর ভিউ চারিদিকের ভিউ ভীষণ সুন্দর, ভীষণ একদম ব্রেথটেকিং।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ জায়গা। মানে আপনারা যদি মুসৌরি বেড়াতে আসেন dhanaulti কিন্তু বাদ দেবেন না।
হ্যাঁ, না,
হ্যাঁ, এটাও এটা কিন্তু মাস্ট, ভীষণ
এই সারকন্ডা মায়ের মন্দির কিন্তু
প্রচন্ড
সুন্দর,
ধানৌলটিতেই।
জাগ্রত, এখানে আসবেন আপনারা, খুব আনন্দ হবে।
আর প্রচণ্ড খাড়াই পাহাড়টা।
হ্যাঁ
অনেকটা উঁচুতে,
আমরা রোপওয়েতে উঠলাম, কিন্তু অনেকে পায়ে হেঁটেও
হ্যাঁ
একদম এরকম স্টিপ
উঠছেন, কিন্তু পায়ে হেঁটেও আপনারা
হ্যাঁ, এটা কষ্ট
রোপওয়ে, মানে
উঠতে পারেন।
হবে কিছুটা, কিছুটা তো চড়াই, তারপরে আবার রোপওয়ে, ওই চড়াইতেই আপনারা বুঝতে পারবেন কতটা স্টিপ
লেভেলটা উঠছে একদম।
হ্যাঁ, পায়ে হেঁটেও উঠতে পারেন, কারো কারো যদি ইচ্ছা হয় পায়ে হেঁটে উঠতে পারেন।
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা রোপওয়েতে উঠলাম, 205 টাকা করে যাওয়া আসার ভাড়া। চলুন আবার আমরা নিচের দিকে যাব এখনই। এরপরে যাব eco park, Dhanaulti eco park. চলুন, আমরা এখন চলে এসেছি dhanaulti eco park এ। সারকন্ডা মায়ের মন্দির দর্শন তো হয়ে গেল। অসাধারণ সব পাইন গাছ দেখুন। এই হলো ইকো পার্কের গেট, dhanaulti. টিকিট কিতনা?
50 रुपये टिकट है।
50 টাকা করে টিকিট। হ্যাঁ, চলুন ভেতরে যাই। বন্ধুরা, আমরা সারকন্ডা মায়ের মন্দির দর্শন করতে যখন গেলাম, যেখানে জুতো খুললাম, ভুলবশত ওখানে আমার স্ত্রীর ব্যাগটা আমার হাতেই ছিল। আমি ভিডিও বানানোর তাগিদায় ব্যাগটা ছেড়েই চলে গেছি। ওখানে প্রচুর মানুষ এসে জুতো খুলছেন, পরছেন। এইভাবেই হাজার হাজার মানুষ ওখান থেকে মায়ের মন্দিরে যাচ্ছেন, দর্শন করে আবার ফিরে আসছেন। আমার ব্যাগ কিন্তু ওখানেই পড়েছিল। আমরা প্রায় আধা ঘন্টা মন্দির চত্বর ঘুরছি। একেবারে মায়ের দর্শন সারার পরে হঠাৎই মনে হলো ব্যাগটা কোথায়। আমরা তিনজনই একেবারে খুব আতঙ্কিত হয়ে পড়লাম, কারণ ওই ব্যাগে মোবাইলগুলো ছিল, টাকা পয়সা প্রায় সবই ছিল আমার স্ত্রীর ব্যাগেই।
আমি কুলকিনারা না পেয়ে ছুটতে শুরু করলাম ওই যেখানে জুতো খুলেছিলাম। ছুটতে ছুটতে গিয়ে দেখি ওখানেই ব্যাগ পড়ে আছে। মনে হচ্ছে যেন ব্যাগটা এই মাত্র আমি রেখে গেলাম। আর সত্যি আমাদের এতটাই মায়ের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা বেড়ে গেল যে আমরা আবার গেলাম মায়ের কাছে। এবারে ক্যামেরা বন্ধ, মায়ের কাছে গিয়ে আমরা বেশ খানিকক্ষণ বসে রইলাম। তারপরে মায়ের অনুমতি নিয়ে আবার ফিরে এলাম। সত্যি মায়ের ইচ্ছা থাকলে কোনো জিনিস এইভাবেই বোধহয় ফিরে পাওয়া যায়। ওখানে তো হাজার হাজার মানুষ আসা যাওয়া করেছে, কেউ আমাদের ব্যাগে হাত পর্যন্ত দেয়নি। হয়তো তারা ভেবেছিল এক্ষুনি ব্যাগের মালিক ব্যাগ নিতে আসবে বা ওখানেই কোথাও দাঁড়িয়ে আছেন, কিন্তু সে যাই হোক, আমাদের ব্যাগটা হাজার হাজার মানুষের চোখ এড়িয়ে আধ ঘন্টা একটা পাবলিক প্লেসে পড়েছিল, তারপরেও যে ব্যাগটা পেয়ে গেলাম, মায়ের অপার মহিমা। সত্যিই বন্ধুরা, যখন ব্যাগটা খোয়া গেছিলো তখন মনে হয়েছিল, মা তোমার কাছে এসে আমাদের অনেক ক্ষতি হয়ে গেল, এবারে আমাদের সত্যিই বিপদ হবে। এতগুলো মোবাইল, টাকা পয়সা সব ওই ব্যাগে। মা আমাদের নিরাশ করেননি, যথাস্থানেই ব্যাগ ছিল। আমরা ভরসা ছিল মায়ের উপরে, ব্যাগ ঠিক পাবো। এরকম একটা পীঠস্থান, 51 পীঠের এক পীঠ, সেই মায়ের দর্শন করতে এসে আমাদের এত বড় ক্ষতি হবে, এই ভরসাটা ছিল। যাই হোক বন্ধুরা, dhanaulti eco park দেখতে দেখতে আপনাদের সঙ্গে এই কথাটা আমি শেয়ার করলাম। আমাদের ইকো পার্ক দেখা হয়ে গেল। চলুন আবার এগিয়ে যাই। আবারও বলছি বন্ধুরা, মুসৌরি বেড়াতে আসলে dhanaulti অবশ্যই আসবেন। মুসৌরি থেকে dhanaulti এমন কিছু দূর না, 35 কিলোমিটার, আরামসে চলে আসা যাবে। আমরা যেটা করছি এইভাবেই করতে করতে আমরা হরিদ্বারের দিকে চলে যাব। আজকে রাত্রি আমাদের ট্রেন কুম্ভ এক্সপ্রেস।
তো একটা সুবিধা আছে এই রাতের ট্রেন ধরার, সকাল থেকে পুরো সব দেখতে দেখতে একেবারে স্টেশনে গিয়ে ওখানেই একবার রাতের ডিনার সেরে ট্রেনে উঠে পড়া, মানে একটা দিন সেভ, মানে হোটেল খরচ বলা যায়। তো আমরাও তাই করছি। ট্রেনটা রাতে হওয়ায় খুবই সুবিধা হয়েছে এবং গভীর রাতে 11:48 রাত। আমার স্ত্রী কন্যাকে দেখুন, মনের সুখে দোলনায় দোল খাচ্ছে। কি গো হলো তোমাদের? চলো চলো। আবার সুন্দর পাহাড়ি পথ ধরে আমরা এগিয়ে চললাম সমতলের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য এবার হরিদ্বার রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এই মুসৌরির রাস্তা সত্যিই আমার মনে থাকবে। এত সুন্দর রাস্তা বোধহয় এর আগে আমাদের চোখে পড়েনি। একেবারে মুসৌরি আসা এবং যাওয়া, পুরো রাস্তাটা যেন আমরা উপভোগ করলাম। শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দির, দেরাদুন। আমরা দেরাদুন এসে গেলাম। আর এই রাস্তার ধারেই মহাদেবের মন্দির। সেই মহাদেবের দর্শন না নিয়ে যাই কি করে। চলুন বন্ধুরা, ফিরে যাচ্ছি আমাদের আপন গন্তব্যে। যাওয়ার পথে একটু ভোলে বাবার দর্শন করেই যাই। চলুন বন্ধুরা, আমরা হরিদ্বার থেকে মুসৌরি dhanaulti বেড়ালাম, সবই তো আপনারা দেখেছেন বা দেখবেন আরও। তো এখন আমরা ফিরে চলেছি হরিদ্বারের পথে। তো 3 দিন এই শিবম আমাদের সঙ্গে ছিল, ওর ব্যবহার, ওর কথাবার্তা, খুব শান্ত স্বভাবের ছেলে, আমাদের খুব মন জয় করেছে। তো আমি ওর ফোন নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যদি আসতে চান তাহলে ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ও একদম রিজনেবল প্রাইসে ও আপনাদের ঘুরিয়ে দেবে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে অনেক জায়গায় পার্কিং, তা অনেক জায়গায় এন্ট্রি ফি, এসব প্রচুর লাগে। তো সেইগুলো ও সব ইনক্লুড, মানে ও আমাদের কাছ থেকে একবারই টাকাটা নেবে, কিন্তু বাকি সবই ওই করবে। তো দেখলাম অনেক টাকাই ওর খরচা হলো। তো আপনারা যদি আসেন বেড়াতে, শিবমকে ফোন করে ওর সঙ্গে কথা বলে নেবেন, ও আপনাদের হোটেলও আপনাদের পাইয়ে দেবে। যদি হোটেল না ব্যবস্থা করে আসেন কোনো চিন্তা নেই, ও সেই ব্যবস্থাও করিয়ে দেবে। তা আমরা ওর সঙ্গে এসে ডাইরেক্ট হোটেল খুঁজে নিলাম। একটা হোটেল ও দেখিয়েছিল, সেটা পাশের হোটেল থেকে আবার ব্যবস্থা হয়ে গেল। যাই হোক, খুব কোঅপারেট করেছে আমাদের সঙ্গে। এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, সেই জন্য আমরা এখানে কিছু স্ন্যাক্স খেতে নেমেছিলাম। এখন ঘড়িতে সময় 4:40। এখন আমরা ফিরে চলেছি হরিদ্বারের পথে। ওখান থেকে কুম্ভ এক্সপ্রেস ধরে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। আর শিবম, তো মেরে বন্ধু কো কুছ বলনা চাহতে হ্যায় বল দো।
आइए सर, मसूरी बहुत अच्छा है घूमने के लिए, बहुत अच्छा है, बहुत अच्छे अच्छे स्पॉट है। यहाँ का वेदर देखो, रोड देखो, बहुत अच्छा है, अच्छा लगता है इधर। मसूरी पहाड़ों की रानी है। Thank you.
ঠিক ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে কলকাতায় গিয়ে। ধন্যবাদ।